এসো তামান্নার জন্য আঁকি, সুজাপুরে চিত্র প্রদর্শনী, পুরস্কার বিতরণ এবং প্রতিবাদ পথসভা। তামান্নার স্মরণে আজ সুজাপুর স্ট্যান্ডে অনুষ্ঠিত হল বিশেষ চিত্র প্রদর্শনী এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান। একই সঙ্গে দেশজুড়ে বাংলাভাষীদের ওপর ধারাবাহিক আক্রমণের বিরুদ্ধে অনুষ্ঠিত হয় প্রতিবাদী পথসভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই কালিয়াচক এক নম্বর ব্লকের সম্পাদক কমরেড ফারহান আহমেদ, সভাপতি কমরেড শরীফুল মণ্ডল, পত্রিকার সম্পাদক comrade advocate Mohammad Naser Sheikh, C P I M Kaliachak এক নম্বর এরিয়া কমিটির সদস্য কমরেড কামাল উদ্দিন আহমেদ এবং এসএফআই ব্লক সম্পাদক কমরেড মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আয়োজনে ও যুক্ত ছিল আয়োজনে যুক্ত ছিল ডিওয়াইএফআই, এসএফআই, এআইডিডব্লিউএ এবং এবিপিটিএ এর কর্মী এবং সমর্থক। Bureau report, news hunt T V.
Vote vote হবে, ভোটে রেজাল্ট হবে, আবার রেজাল্টের দিন প্রতি বাড়িতে বোম পড়বে, আবার বোমের উন্নয়ন হবে। তৃণমূল কংগ্রেস বোম ছাড়া পশ্চিমবঙ্গে কোনো উন্নয়ন নিয়ে আসতে পারেনি, কোনো শিল্প নিয়ে আসতে পারেনি। একটা বোমের শিল্প নিয়ে এসছে, ওনার ভাই ভাতিজা এই বোমের উন্নয়ন করে যাচ্ছে। আর এই শাসকের
তার জামাত তামান্নার জন্মদিন উপলক্ষে এসো তামান্নার জন্য আঁকি সারা রাজ্যের মাটিতে এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনকে যে তামান্নার জন্মদিন কেক দিয়ে হোক কিংবা বাড়িতে পায়েসের মধ্যে দিয়ে হোক পালন করতে হতো, আজকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনকে সারা রাজ্যের মাটিতে এই পথসভার মধ্য দিয়ে, এই ছবি অঙ্কনের মধ্যে দিয়ে পালন করতে হয়েছে। কে এই তামান্না? বেশ কিছুদিন।
পুলিশ এখনো তাদের গ্রেফতার করছে না। আসলে মমতা ব্যানার্জি প্রতিনিয়ত এই অপরাধীদের পক্ষ নিয়ে রাজ্যে আইন শৃঙ্খলাকে ভাঙবার চেষ্টা করছে। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন সর্বত্র এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছি। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বাংলা ভাষা।